ইফতার সামনে নিয়ে মারি দিল আল্লাহুম্মা আমিন শুরু করে দিল। এটা কার তৈরি? ইবলিসের তৈরি।
ইফতারির আগে যে দোয়া, ওইটা আল্লাহ ফিরায় না।
মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
মারকাজ আলী মাহাদি রাঙ্গুনিয়া প্রতিষ্ঠানে।
ইফতার খাওয়ার শুরুতে কোনো দোয়া আছে কিনা? অনেকে বলেন ইফতারের আগে কোনো দোয়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইফতারির সামনে নিয়ে দোয়া করলে নাকি সারাদিনের রোজাই শেষ, এই রোজার আর কোনো মূল্য নাই, এমনই একটা ফতুয়া দিয়ে মারতেছেন লামাযহাবি শায়েখরা। আর অন্যদিকে হক্কানি ওলামায়ে কেরামরা মিজানুর রহমান আজহারি, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং এদিকে শায়েখ ahmadullah ইনারা বলতেছেন যে ইফতারির পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করিয়ে নেন। তো চলুন আজকে আমরা সেই আলোচনাগুলো শুনবো আর এই ফিতনাবাজদের মুখোশ উন্মোচন করে দিয়ে আজকে আমরা সঠিকটা জানিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা শুনে আসি।
ইফতার সামনে নিয়ে মারি দিল আল্লাহুম্মা আমিন শুরু করে দিল। এটা কার তৈরি? ইবলিসের তৈরি। বলছে হুজুর আর 1.5 মিনিট আছে, তাড়াতাড়ি মারি দেন। হাত তুলে দড়ি পাকানো শুরু করে দিল। এইটা ইবলিস অপেক্ষায় ছিল, এইটা করলেই সাথে সাথে সিয়াম কি হয়ে গেল? কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। এবার দোয়া পড়ছে, ইফতারের দোয়া, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা কার তৈরি? মানে সারাদিন যে সিয়ামটা রাখলো, বেদাত করে কি করে দিল? বাতিল করে দিল, সব বাতিল করে দিল। প্রত্যেকটা জায়গায় ইবলিস হাজির থাকে মানুষের আমলকে বাতিল করার জন্য, কিন্তু মানুষ বুঝতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সালাম ফেরাতেন সালাতের মধ্যে ঘুরে বসতেন না? ঘুরে বসতেন। ইমাম সাহেব তো ঘুরে বসে না, কেবলামুখী কি বসে থাকে, শুধু আসর আর ফজরে ঘুরে বসে বেদাত করার জন্য।
ইফতার খাওয়ার শুরুতে কোনো দোয়া আছে কিনা? অনেকে বলেন ইফতারের আগে কোনো দোয়া নাই। আচ্ছা ভাই, আল্লাহর পক্ষ থেকে না হুকুম আছে তিন সময় নামাজ পড়া যায় না, তো দোয়া করা যায় না, এরকম কোনো সময় আছে নাকি? কথা বলেন। এগুলো যে বলছি না, স্কলার না, স্ক্রু ড্রাইভার। এগুলো কি? Screw driver. আপনার আল্লাহর পক্ষ থেকে হুকুম, আপনি পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় যখন খুশি তখন দোয়া পড়তে পারবেন, কিন্তু যখন খুশি তখন নামাজ পড়তে। মানুষ যদি গোসল ফরজ হয় তখনও তো দোয়া পড়তে পারবে। কথা বলে। তাহলে শুধু ইফতারের আগে দোয়া পড়া না জায়েজ বেদাত নাকি? কথা পড়বেন, যত মন চায় দোয়া করবেন। কথা বুঝতে পারছেন?
ইফতারের আগে দোয়া কবুল হয়। তিরমিজির একটি বর্ণনা আমরা জানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এর ভিতরে এক ব্যক্তির আস-সাইম হিনা ইফতির, রোজাদার ব্যক্তির দোয়া যখন তিনি ইফতার করেন ওই সময়ের দোয়া তার ফেরত দেওয়া হয় না। অন্য বর্ণনায় অবশ্য আসছে হাত্তা ইফতির, রোজাদার ব্যক্তির সারাদিনের দোয়াই কবুল হতে থাকে ইফতার আগ পর্যন্ত। তো আরেকটি বর্ণনা আছে যে বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লিসাইমে দাওয়াতুন লা তুরাদ, রোজাদার ব্যক্তির জন্য লিসাইমে দাওয়াতুন ইনদা ফিতরিহি লা তুরাদ, রোজাদার ব্যক্তির ইফতারের সময় একটা দোয়া আল্লাহ কবুল করেন, সেটা ফেরত দেওয়া হয় না, যে কোনো একটা চাওয়া আল্লাহ তাআলা কবুল করেন, জন্য ইফতার আগ মুহূর্তে দোয়া কবুল হয়, এটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। অতএব ইফতার আগ মুহূর্তে দোয়া করতে হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বাসায় ইফতার যখন করতেন পরিবারের লোকদেরকে নিয়ে দোয়া করতেন, এরকমটি বর্ণিত আছে। অতএব এই হাদিসের আলোকে পারিবারিক গণ্ডিতে যদি নিজেরা দোয়া করেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হতে পারে এবং সেটি করা যেতে পারে। কিন্তু এর বাইরে আপনার ট্র্যাডিশনাল দোয়া যেটা আমরা করি সাধারণত অনেক লোক একত্র হয়ে ইফতার পার্টি করে সমস্যার সময় মিলে দলবদ্ধভাবে একজন নেতৃত্বে দোয়া, এরকম দোয়ার বিশেষ কোনো ফরম্যাট না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে না সাহাবা ইকরাম থেকে প্রমাণিত। তবে যার যার দোয়া তিনি তিনি করতে পারেন এবং একান্ত ঘরোয়াভাবে যদি হয় সেটি সাহাবীর আমল থেকে প্রমাণিত। এর বাইরে যদি আমরা কিছু মানুষ একত্রে ইফতার করি এবং সেখানে কারো দোয়া সাথে অন্য দোয়া মিলে যায় বা একজন দোয়া করেছেন সাথে অন্যরা দোয়া করছেন, হাত তুলে যার যার মতো মনে চাওয়াগুলো পেশ করছেন, তাহলে সেটি অবশ্যই গ্রহণযোগ্য হতে পারে। তবে দোয়ার একটা গুরুত্বপূর্ণ সময় হলো ইফতার আগ মুহূর্ত। আমরা অনেকেই সেটাকে হেলায় হারিয়ে ফেলি এবং নষ্ট করে ফেলি, যেটা আমাদের করা উচিত নয়।
ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, হ্যাঁ এগুলো খান আপনারা? রুহআফজার শরবত খান নাকি? এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে, এইগুলো রেখে যখন দোয়া করেন, এই দোয়াটা আল্লাহ শুনে খুব। আল্লাহ বলে, কিরে ফেরেশতারা, ঘটনা কি, এত খাবার কেন? আল্লাহ রোজা রাখছে, কি চায়? আল্লাহ ক্ষমা চায়। তো খায় না যে তৃষ্ণার্ত, আল্লাহ আপনার ভয়। আমার দেখছে না, আল্লাহ আপনারা দেখে নাই। জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখেছে, আল্লাহ কিন্তু জানে। তারপরে ফেরেশতাদের মুখ থেকে বের করা হবে। সুবহানাল্লাহ পড়েন। আমার জাহান্নাম দেখেছে কিনা বলো? ফেরেশতারা বলে না, জাহান্নাম দেখে নাই। আমার জান্নাত দেখেছে কিনা বলো? জান্নাতও দেখে নাই, কিছুই দেখে নাই, আপনারেও দেখে নাই। আল্লাহ আবার খুশি হয়ে যাবে, আমার খুশির জন্য, আমার ভয়ে। তৃষ্ণার্ত ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে, গ্লাসটা তুললেই পান করতে পারে, আমার ভয়ে খায় না, আমার ক্ষমা চায়, আমার কাছে ক্ষমা প্রার্থনা করে। এখন আমার বান্দা যা দোয়া করবে, বান্দার সব দোয়া আমি কবুল করে নেব। আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে, ঠিক কিনা? সময় মতো কাজ করতে হবে। সময়ের এক ফোড়, অসময়ের 10 ফোড়। সময় মতো এক ফোঁটা দিলে যেই লাভ, অসময়ে 10 ফোঁটা দিলে ওই লাভ হবে না। সময় মতো কাজ করতে হবে। ইফতারের আগ মুহূর্তে দোয়া করবেন, লিস্ট করবেন কি কি লাগবে। আল্লাহ আমার টাকা লাগবে, আল্লাহ আমার পয়সা লাগবে, আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে, আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে, আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে, আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই, আমার তুমি চেয়ারম্যান বানাই দিও। এগুলো লিখবেন, পারবেন? কথা কয় না, পারবেন? পারবেন?
সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি, চাল লাগবে, ডাল লাগবে, রসুন লাগবে, পেঁয়াজ লাগবে, করি না লিস্ট? দেখেন দুনিয়ার জন্য কত কনসাস আমরা, কত সচেতন, কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই। লিস্ট করবেন আর চাবেন। বাইনাল আযানি ওয়াল ইকামা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান এবং ইকামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। জোহরের আযান হইছে, সুন্নাত নামাজ পড়ে বসে আছেন, মুয়াজ্জিন সাহেব আসে না, ইমাম সাহেবও বেরোয় না, এই সময়টা অনেকে কিছুই করে না, ঘড়ির দিকে তাকায় থাকে, মোবাইল টিপে, পাশের লোকের সাথে কথা বলে। কিন্তু এটা যে it's a very high time to make দোয়া, এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময়, এটা অনেকে টেরই পায় না। আপনাদের মনে থাকবে তো? আজান একামতের মাঝখানে সময় পেলে কি করবেন? এরপর আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়াতিল মাকতুবা, প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে? তাসবিহ পড়বেন আগে, এরপরে দোয়া। ওইটা আমাদের দেশে যেটা ওইটা না, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। আছে না এরকম একটা দোয়া? আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না, সাহাবারা করতেন না, ওনারা বসে বসে তাসবিহ পড়তেন লম্বা সময়। তাসবিহ পড়ে এরপরে দোয়া করেন, কবুল হবে। আয়াতুল কুরসি পড়বেন, কবুল করে নিবে কে? মান খারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাওয়াতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই। একটা জিনিস ছাড়া, মরণ। মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এরপরে
সম্মানিত দর্শক মণ্ডলী, ইফতারির পূর্ব মুহূর্তে জামাতবদ্ধভাবে হাত তুলে দোয়া করা যাবে কিনা? সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই বিষয়টি এদেশে দেখতে পাই। স্বাভাবিকভাবেই মানুষ ইফতারির পূর্বে দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করে, বরং যারা বিরোধিতা করে তাদের উপরেই মানুষ কঠোর হয়ে দাঁড়ায়। ইফতারির পূর্বে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করার কোনো প্রমাণ নেই, বরং এ উজ্জ্বল শরীয়তে এটি স্পষ্ট বেদাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা হাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। কেউ যদি আমার শরীয়তে নতুন কিছু উদ্ভাবন করে যা আমার শরীয়তের অন্তর্ভুক্ত নয়, তাহলে তা পরিত্যাজ্য। বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। আমার এই উজ্জ্বল শরীয়তে কেউ যদি এমন কোনো আমল করে যে আমলের পিছনে আমার কোনো নির্দেশনা নেই, তাহলে তা পরিত্যাজ্য। বুখারী মুসলিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে এখানে আরো স্পষ্টভাবে বলতে চাই যে আপনারা সিয়াম অবস্থায় দোয়া করেন, হাত তুলে দোয়া করেন। পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারী হাত তুলে দোয়া করুক। হাত তুলে দোয়ার তো স্পষ্ট বিধান রয়েছে।
আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা দোয়া আছে তিনি বলেছেন, তৃষ্ণা তখন চলে যায় সন্ধ্যায় রোজা ভাঙার পরে, তৃষ্ণা তখন চলে যায় আর শিরায় তখন রক্ত সঞ্চালিত হয়। আপনি কি এটার ব্যাখ্যা দিতে পারবেন?
ভাই, আপনি মাশাআল্লাহ অনুবাদ করে শোনালেন একটা দোয়ার যেটাতে ইফতার করা হয়। আর আমি আপনাকে বলবো যে মাশাআল্লাহ আপনি আস্তে আস্তে বোঝার চেষ্টা করছেন এই শান্তির ধর্মকে, এই সত্যের ধর্মকে। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে হেদায়েত করেন। ভাই প্রশ্ন করেছেন যে আমরা ইফতারের সময় যে দোয়াটা পড়ি তার অর্থটা আসলে কি? আমরা ইফতারের সময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে তৃষ্ণা তখন চলে গেছে আর ধমনীতে রক্ত চলাচল বেড়েছে। আমরা যখন ইফতার করতে যাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে আমাদের ইফতারের সময় আমাদের তৃষ্ণা চলে গেছে, আর আমরা তখন বিভিন্ন খাবার খাই, পানি খাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আমরা রোজা রাখতে পেরেছি, এখন রোজা ভাঙার সময় হয়েছে, এখন আমাদের তৃষ্ণা দূর হয়ে যাচ্ছে, আমাদের ক্ষুধা দূর হয়ে যাচ্ছে। এটাই হলো দোয়া। আমরা বলছি যে আমাদের তৃষ্ণা এখন চলে যাচ্ছে এই রোজা ভাঙার মাধ্যমে। আমাদের ইফতারের আগে এই দোয়াটা আমরা পড়ে থাকি। আশা করি উত্তরটা পেয়েছি।
اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, ইফতারের আগ মুহূর্তে আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আপনি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, আমাদের রোজা ইফতারি সাহারি কবুল করে নেন। রমাদানের রহমত নাজাত মাগফিরাত আমাদের দান।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. لك الحمد بالإيمان، لك الحمد بالإسلام، لك الحمد بالقرآن. اللهم آت نفوسنا تقواها، زكها أنت خير من زكاها، أنت وليها ومولاها. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم لا تدع لنا ذنبا في مقامنا هذا إلا غفرته، ولا دينا إلا قضيته، ولا هما إلا فرجته، ولا مريضا إلا شفيته، ولا مريضا إلا شفيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا مجاهدا في سبيلك إلا نصرته، ولا حاجة من حوائج الدنيا إلا وقيتها يا الله. اللهم آتنا لسانا ذاكرا، قلبا شاكرا، بدنا على البلاء صابرا، الغفران من الذنوب الغابرة، الفكرة السليمة الطاهرة، فإن إرادتك على كل شيء قادرة. اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا، واجعله شفيعنا يوم الحساب، وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار. اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار، برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا رب. اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران بحرمة القرآن في شهر رمضان. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا، وكره إلينا الكفر والفسوق.
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকটা ওলামা কেরামের আলোচনা শুনলাম এবং বুঝলাম যে ইফতারির আগ মুহূর্তে কেউ যদি দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেন, এমনকি তার দোয়াকে ফিরিয়ে দেন না। তিনি যা কিছু হালাল চান আল্লাহ পাক এটাকে কবুল করে নেন। অথচ এতদিন পর্যন্ত যারা এই দোয়া করে আসতেছি আমরা, বা এতদিন পর্যন্ত যারা দোয়া করে আসতেছেন, এইটাকে নষ্ট করার জন্য এই দোয়া যাতে না করে এই ধরনের ফতোয়া নিয়ে ফেতনাবাজরা যারা নতুন করে নামিয়েছে, এই ফেতনাকে আমরা তাড়িয়ে দেব। এই ফেতনায় কোনো অবস্থায় আমরা আশ্রয় দেব না, কারণ আমরা এমনিতে জানি যে আমরা যদি দোয়া করি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। দোয়া করাটা কোনো অবস্থাতে খারাপ কাজ নয়। ফেতনাবাজদের কাজই হলো ফেতনা লাগানো। কাজেই এই ফেতনাবাজদের আজকে মুখকে উন্মোচন করে দেওয়া হলো, এদের সামনে দাঁড়াবার মতো কেউ নাই। ফেতনাবাজরা বলে আসুক আমাদের সামনে, আমরা যা বলি সঠিক বলি। ইফতারকে সামনে নিয়ে দোয়া করা চলবে না বা দোয়া করা যাবে না, এমন কোন হাদিস একটা দেখাক, কোনো বান্দা দেখাক যে অমুক হাদিসে আছে ইফতারকে সামনে নিয়ে কোনো দোয়া করা যাবে না। জয়ীব যদি মানে দুর্বল হাদিস যদি হয় যে ইফতারের আগে দোয়া কবুল হয়, এটা দৈব হোক দুর্বল, তো দুর্বলটা দেখলাম, কিন্তু নিষেধ কোন জায়গায় আছে এইরকম একটা তারা দেখাক।
ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের ব্যক্তিগত মতামত এবং কমেন্ট করে জানিয়ে পারেন। সকলে ভালো থাকুন। আর এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।